Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি নিরামিষ পনির পটল সম্পূর্ণ নতুন পদ্ধতিতে বানালাম। সাদা ভাত, পোলাও, ফ্রায়েড রাইস এই সব কিছুর সাথে দারুণ যায়। বানানো ভীষণই সহজ আর খেতে তেমনই টেস্টি। বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটি অনায়াসেই বানিয়ে ফেলা যায়। এই গরমের সময় এই রকম একটা রেসিপি থাকলে আর বলার অপেক্ষাই রাখে না। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
পটলের এই রেসিপির জন্য আমি এখানে 5 পিস পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে এইভাবে ছুলে নিয়েছি, এক একটা করে শির তুলে নিয়েছি আর দুটো সাইডে মুখ এইভাবে কেটে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর খুব সামান্য সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে পটলটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। সমস্ত পটল মাখানো হয়ে গেছে। এবার 15 মিনিট এইভাবে রেখে দেব। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার পটলগুলোকে ভেজে নেব। পটলগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। পটলগুলো হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এরপর পটলগুলোকে তুলে নেব। এইভাবে কিন্তু পটলগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। এবার ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো ফাটিয়ে নেওয়া এলাচ, একটা লবঙ্গ আর খুব সামান্য দারচিনি দিয়ে দিলাম। একটু নেড়ে নিলাম। তেল থেকে যখন সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করবে সেই সময় কেটে নেওয়া একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দেব। টমেটো দিয়ে কয়েক সেকেন্ড একটু নেড়ে নেব। এবার দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ রোস্টেড জিরে আর ধনের গুঁড়ো। অবশ্যই কিন্তু রোস্টেড জিরে আর ধনের গুঁড়ো ব্যবহার করতে হবে। আর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, সাথে 1 চামচ আদা বাটা, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
পটল ভাজার সময় লবণ ব্যবহার করেছি, সেই অনুযায়ী কিন্তু আমি এখানে লবণ দিলাম। এবার লো স্টিমে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য অল্প জল দিয়ে দেব। লো স্টিমে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দেব। পটল দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। লো স্টিমে প্রায় 1 মিনিট ধরে পটলটাকে ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এই রান্নার যে মেন উপকরণ পনির দিয়ে দেব। পনির দিলে এই রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা বাড়িতে তৈরি পনির ব্যবহার করতে পারেন, তা না হলে বাজারের কেনা পনিরকে গ্রেটারে গ্রেট করে ব্যবহার করতে পারেন। আমি এখানে বাড়িতে বানানো পনির ব্যবহার করলাম। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এই রান্নার ক্ষেত্রে আমি 150 গ্রাম পনির ব্যবহার করেছি।
ভালোভাবে মিশিয়ে নিয়ে লো স্টিমে ঢাকা দিয়ে 5 মিনিট হতে দেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর প্রায় 50 ml মতো জল দিয়ে দেব। ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তরকারিটা ফুটে এসছে, আবারও ঢাকা দিয়ে 5 মিনিট হতে দেব। রান্নাটা প্রায় হয়ে এসছে। এবার আমি ওপর থেকে 1 চামচ চিনি দিয়ে দেব। অবশ্যই দিতে হবে টেস্ট ব্যালেন্স করার জন্য। আর দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ ঘি, আর দিয়ে দিলাম কিছুটা কাসুরি মেথি হাতে ক্র্যাশ করে। সমস্ত উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার গ্যাস অফ করে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ভাতের সাথে সার্ভ করব।
ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।